প্রফেসর ম্যানেজারটা হলো আসলে আমার ক্ষেত্রে যদি আমি বলি, আলহামদুলিল্লাহ একটা মিরাকেলের মতো হয়েছে।
করার বিষয়টা।
কারণ অনেকের কাছে আমি শুনছি যে 150টা 300টা করে ইমেল দিচ্ছে ওরা, কিন্তু হচ্ছে না।
100, 200, 300 মে।
আমার ক্ষেত্রে হলো আল্লাহর রহমতে আমি সেকেন্ড ইমেলে রিপ্লাই পাইছি।
বাহ, এটা খুব ভালো ইয়ে ছিল।
ফার্স্ট ইমেল ছিল হলো ইনহা ইউনিভার্সিটিতে দিছিলাম, সেকেন্ড ইমেলটা ইনার কাছেই কাঙ্গন ইনারই দিলাম, তো এটাই রিপ্লাই পাইছি। তারপরে আমার 3টা ইন্টারভিউ হয়েছে, তিনবার, মানে এক মাসের মধ্যে 3টা ইন্টারভিউ হয়েছে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হয়েছে।
তিনবার। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনালের ঢাকা অফিস থেকে। আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি এবং আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমার পাশে একজন ভেরি ভেরি স্পেশাল গেস্ট বসে আছেন, যিনি রিসেন্টলি দক্ষিণ কোরিয়ার জনপ্রিয় university, flagship university Kangwon National University থেকে প্রফেসর ফান্ডিং এ ভিসা পেয়েছেন, ফুল ফান্ড স্কলারশিপ। সো এই ফুল ফান্ড স্কলারশিপের পেছনে জার্নিটা একটা টাফ জার্নি ছিল ডেফিনেটলি। পুরো জার্নিটা জানবো আপুর কাছ থেকে, কেমন ছিল ব্রাদার্সের সাথে জার্নি সেটা জানবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
অবশেষে আলহামদুলিল্লাহ, অবশেষে এত লম্বা একটা সফরের পর ভিসা প্রাপ্তির গল্পটা অবশ্যই আপনাকে আনন্দিত করেছে।
জি অবশ্যই।
সো কেন, কিভাবে, আচ্ছা আপনার নাম, দেশের বাড়ি, একাডেমিক প্রোফাইলটা একটু শেয়ার করেন।
আচ্ছা, আমার নাম ডক্টর উম্মে হাবিবা হাওয়া। আমি খুলনা সিটি মেডিকেলের ফার্স্ট ব্যাচ। আর আমি পাশ করছি, ইন্টার্নি শেষ করছি আর কি 2023-তে। তারপরে কিছুদিন ইউকের জন্য ট্রাই করছিলাম ক্লিনিক্যালে, বাট পরে দেখলাম যে না, 24 সালটা ওয়েস্ট গেছে আর কি।
আচ্ছা,
তারপরে আমি ঠিক করলাম যে রিসার্চের জন্য ট্রাই করা। তো এই বছরেই ট্রাই করা আইএলটিএস দিয়ে, তারপরে এপ্রিলেই আবার হয়, মেতে হয়ে যায় আর কি প্রফেসর ফান্ডিংটা ইমেল দেওয়ার পরে একসেপ্ট হয়। তো কাঙ্গন ন্যাশনাল ইউনিভার্সিটিতে ডিপার্টমেন্ট অফ মেডিসিন, এটা হলো medical environmental biology and tropical medicine including parasitology. এটার আন্ডারে আমার হলো প্রফেসর ফান্ডিং এ স্কলারশিপ হয়, মাস্টার্স প্লাস পিএইচডি কম্বাইন্ড।
Stipend কত দিবে? আমার আপনার মাস্টার্স লিডিং পিএইচডি, রাইট?
হ্যাঁ, স্টাইপেন্ড আসলে এখন আমি শিওর না, তবে হয়তো বা মোটামুটি না না অত না, একের ঘরে হয়তো বা দিবে বা তার কমও দিতে পারে, আমি শিওর জানি না এখনো।
10 লাখ আর আরো কম। আচ্ছা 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 আচ্ছা, ওই আপনার যে সিটিতে যাচ্ছেন এখানে আবার লিভিং এক্সপেন্সটা একটু কম, তো মোটামুটি লিভিং এক্সপেন্স কম হলে ডরমেটা, হ্যাঁ ডরমে থাকবেন বা আদারওয়াইজ এটা হচ্ছে রিসার্চের উপরে ভালো পারফরমেন্স থাকলে দেখা যায় এটা বাড়ে।
তো হ্যাঁ হ্যাঁ, আমার তো ডরমেটরিতে, তো আল্লাহর রহমতে ই হয়ে যাবে। জি
আমরা অতীতে যাদেরকে পাঠিয়েছিলাম ফান্ডিং এ তাদের ক্ষেত্রে এটা দেখেছিলাম আর কি।
জি।
আচ্ছা, তারপর?
তারপর তো অ্যাপ্লিকেশন পিরিয়ডটা কম ছিল, আর আমি বুঝতে পারতেছিলাম না আসলে যে কাগজপত্র কি লাগবে।
হ্যাঁ,
ওইখানে যখন বললাম তো প্রফেসর আমারে বললো যে ওই একটা ব্যাচেলর সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, আব্বু আম্মুর আইডি, এগুলো মানে কয়েকটা কাগজ এগুলো দিলে হবে।
জাস্ট
কিন্তু পরে আমি মানে দেখতেছিলাম যে আসলে এগুলো তো হবে না, আর যেহেতু পরিচিত কেউ নাই, কোনো সিনিয়র নাই।
অনেক ডকুমেন্ট।
তারপরে আপনাদের অবশ্যই ইউটিউবে দেখা আমার, দেখে আমি দেখলাম যে না ইয়ে ভালো, রিভিউ ভালো, অনেক মানুষ গেছে, ফেসবুকেও দেখলাম, সব জায়গায় দেখে খোঁজ নিয়ে পরে তো কন্ট্যাক্ট করলাম।
আচ্ছা,
তারপর তো আমার অনেক দ্রুত, মানে ঈদের বন্ধ ছিল তখন, তার আগেই আমার হয়ে গেছে। আমি ভয় পাচ্ছিলাম যে ওর আগে হবে কিনা। পরে তো আল্লাহর রহমতে আপনারা অনেক হেল্প করছেন আমারে, রাফি ভাইয়া সবাই অনেক হেল্প করছে।
হ্যাঁ, কত মাসের জার্নি ছিল?
এই 3 মাস, 3 মাস, জি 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 জি।
3 মাস, 2 থেকে 3 মাসের ভিতরে। আমার মনে আছে আপনি ফোন দিয়েছিলেন হোয়াটসঅ্যাপে, আমার সাথে কথা হয়েছে। আসলে সময়গুলো এত দ্রুত চলে যায়।
হুম
এক আলহামদুলিল্লাহ, কোরিয়াতে প্রফেসর ম্যানেজ করাটাও অনেক ডিফিকাল্ট। তো সেই জার্নিটা একটু আমাদেরকে শেয়ার করেন, প্রফেসর ম্যানেজ করার বিষয়টা।
হুম। প্রফেসর ম্যানেজারটা হলো আসলে আমার ক্ষেত্রে যদি আমি বলি, আলহামদুলিল্লাহ একটা মিরাকেলের মতো হয়েছে। কারণ অনেকের কাছে আমি শুনছি যে 150টা 300টা করে ইমেল দিচ্ছে ওরা, কিন্তু হচ্ছে না।
100, 200, 300 মে।
আমার ক্ষেত্রে হলো আল্লাহর রহমতে আমি সেকেন্ড ইমেলে রিপ্লাই পাইছি।
বাহ, এটা খুব ভালো ইয়ে ছিল।
ফার্স্ট ইমেল ছিল হলো ইনহা ইউনিভার্সিটিতে দিছিলাম, সেকেন্ড ইমেলটা ইনার কাছেই কাঙ্গন ইনারই দিলাম, তো এটাই রিপ্লাই পাইছি। তারপরে আমার 3টা ইন্টারভিউ হয়েছে তিনবার, মানে এক মাসের মধ্যে 3টা ইন্টারভিউ হয়েছে, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন হয়েছে, তিনটা প্রেজেন্টেশন।
তিনবার। তারপরে আপনাকে একটা কোনো একটা টপিক দেয় না যেটার উপরে কিছু লেখার জন্য, ওটা কত পৃষ্ঠা লিখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টপিক দিছে, টপিক দিছে। ফার্স্টে লিখছিলাম 12, তারপর লিখছিলাম 14 মেবি নাকি 16 কিছু একটা, পরেরটা লিখছিলাম 32। হ্যাঁ, এভাবে করে ওনার রিসার্চ প্ল্যান তো প্রত্যেকবারই উনি বলতো যে স্যাটিসফ্যাক্টরি, অতটা হয় নাই, অতটা হয় নাই।
বাহ বাহ। হ্যাঁ।
তো লাস্ট টাইম ভাবছিলাম যে লাস্ট যেদিন জুমে ডাকলো, আমি ভাবছিলাম যে আজকে নাটা বলে দিই, আমিও বলে দিই যে যদি কখনো করিয়ে আসি দেখা হবে এরকম কিছু। কিন্তু পরে দেখলাম যে উনি বলতেছে তোমার একটা চান্স দিই, তুমি আসো। তারপরে আমি বললাম যে ঠিক আছে, আমার তো আসলে আমাদের দেশে ডক্টরদের রিসার্চের এতই নাই, সুযোগ নাই।
অপশন নাই, হ্যাঁ
তো আমি ওনারে বলছি যে আসলে আমাদের তো সুযোগ না, আপনি শিখাইলে আমি শিখবো, আল্লাহর রহমতে দেখা যাবে, ওইটা আমি চেষ্টা করবো আমার বেস্ট দেওয়ার।
এক্স্যাক্টলি।
ওইটাই ওইভাবে করে জার্নি আল্লাহর রহমতে হয়ে গেছে, এক মাসের মধ্যেই হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, এটা খুবই কম সময়ের ভিতরে হয়েছে। আমি এরকম আসলে পাই নাই।
হুম
আমাদের অতীতে যারা গিয়েছিল অনেকের অনেক বেশি সময় লাগছে, রেফারেন্স থাকলে, প্রেফারেন্স থাকলে সেই ক্ষেত্রে দেখা যায় একটু আর্লি হয় আর কি।
হুম
আদারওয়াইজ 20, 50, 60, 70, 100 মেইলের আসলে হয় না। বা কিছু ইউনিভার্সিটিতে যেমন ইনহাতে আবার কিছু, আমার এক ভাই রিসেন্টলি ভিসা পাইছে ইনহাতে ফান্ডিং এ, রাকিব সম্ভবত নাম, আমাকে সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ হয়।
হুম, হয় না আসলে। হুম
ফান্ডিং এ মোটামুটি যারা কাজ করে সবাই আমাকে কোনো না কোনো কারণে নক দেয়, কারণ আমার ফান্ডিং এ কাজ করার পর অনেকে মোটামুটি দেখা যায় যে এম্বাসি ডকুমেন্টগুলো নিজেই গোছায়, ওই গোছাইতে গিয়ে যখন ঝামেলায় পড়ে আমাকে নক দিলে আমার এন্ড থেকে আমি চেষ্টা করি যে গাইড করার জন্য।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঝামেলা।
অফিসিয়ালি হ্যান্ডেল হয়ে গাইড পাওয়া আর জাস্ট টেম্পোরারি গাইড পাওয়ার ভিতরে কিন্তু বিস্তর ফারাক আছে, এটা আপনি বিষয়টা বুঝতেছেন আর কি সব মিলিয়ে।
অবশ্যই অবশ্যই।
যাক আলহামদুলিল্লাহ ফাইনালি ভিসা হয়ে গেল, চড়াই উতরাই একটু যাই ছিল আলহামদুলিল্লাহ সব মিলে।
হুম।
তো অসংখ্য ধন্যবাদ আপুকে। আপনার ভিসা গ্র্যান্ট নোটিসটা একটু দর্শকদেরকে দেখেন, একটা ম্যাজিক্যাল পেপার এটা, এটার জন্য আসলে এত রকমের টেকনিক।
হ্যাঁ, <chuckles> অবশ্যই।
আর যেহেতু বিষয়গুলো আসলে ইউএস ইউকে তে বিষয়গুলো অনেক ইজি হয়, দেখা যায় যে আপনি জাস্ট পড়লেন, পড়ে ইনস্ট্রাকশন ফলো করে মেল করলেন বা হয়ে গেল ডকুমেন্ট।
হ্যাঁ,
কোরিয়ার ক্ষেত্রে পুরো উল্টা, আপনার ফান্ডিং পাওয়ার পরে আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখে, ইভেন ব্যাংক স্টেটমেন্ট দেখানোর পরে বলতেছে আবার কাউকে আপনার ব্যাংক স্টেটমেন্ট কেন দেখাইছেন, আপনার তো দরকার নাই, আমি এরকম পাইছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার ব্যাংক স্টেটমেন্ট দেখানো দেখে বলছে যে আপনি ব্যাংক স্টেটমেন্ট দেখান নাই, আপনি বিমান ভাড়াটা কোথা থেকে আসবে সেটার জন্য তো একটা ব্যাংক স্টেটমেন্ট দেখানো দরকার।
না, ভালো হয়েছে, আপনাদের সাথে না থাকলে তো আমি আসলে জানতাম না যে এগুলো দিতে হবে, তো ওগুলো দিয়ে আসলে সুবিধা হয়েছে আমার।
না আসলে অনেক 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 ডকুমেন্ট আপনি তো দেখছেন প্রায় এতগুলো ডকুমেন্টস হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এতগুলো ছিল,
এতগুলো ডকুমেন্টস হয়ে গেছে, যেটা পৃথিবীর কোনো দেশে আমার মনে হয় না লাগে না, এত ডকুমেন্টস লাগে না।
এত ডকুমেন্টস লাগে না, সত্যি কথা। এটা ভিসা অফিসেও যারা ছিল ওরাও মানে লাইনে ছিল, ওরা বলতেছিল যে এত ডকুমেন্টস অন্য কোথাও লাগে না, যেখানে কোরিয়াতে সব থেকে বেশি ডকুমেন্টস লাগে।
হ্যাঁ, কোরিয়াতে বেশি ডকুমেন্টস লাগে, প্রত্যেকটা ডকুমেন্টস এর notary, translation, even tuition fee payment থেকে শুরু করে অর্ডার কনফার্মেশন, মেইল ইত্যাদি আবি যাবি সবকিছু।
হুম। হ্যাঁ, সবকিছুর ইয়া। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। সো আপুকে আমাদের ব্রাদার্সের পক্ষ থেকে একটা লাক্সারিয়াস ক্রেস্ট হ্যাঁ
আর আরো একটা thank you যে ভাইয়ারা আমার ডর্মেও হেল্প করছে, ডরমেটরিতে নিয়ে আসতে হেল্প করছে আর কি।
আচ্ছা, সো এগুলো আসলে আমরা চেষ্টা করি যে একটা বেটার হেল্প আপনাদের দেওয়ার জন্য।
আমি
আসলে টাফ জার্নিটা শুরু হবে মূলত ভিসার পরে। আপনি বাংলাদেশে ভিসা পাইছেন এখন পর্যন্ত কিন্তু জার্নিটা মোটামুটি দেশের ভিতরে ছিল।
হুম,
আপনার যেহেতু ফান্ডিং খুব প্যারা হবে না, বাট হচ্ছে স্টুডেন্টরা সবচেয়ে বেশি হ্যাসেল ফেস করে হচ্ছে ভিসার পরে, বিশেষ করে টিকিট কেটে এয়ারপোর্ট থেকে কিভাবে যাবে, ওইখানে বাসা নেওয়া, তারপর হচ্ছে জব করা, জব ম্যানেজ করা, বা মানে ইভেন তো অনেক স্টুডেন্টরা আপনার কোর্স রেজিস্ট্রেশনই করতে পারে না, অনেক অন্য কোনো এজেন্সি এই বিষয়গুলোতে হেল্প করে না।
হুম, হুম,
আমরা কোর্স রেজিস্ট্রেশন থেকে শুরু করে বাসাও খুঁজে দিই।
হ্যাঁ,
ইভেন আমাদের প্রিভিয়াসলি যারা ছিল যে ইউনিভার্সিটিতে, আপনার ভার্সিটিতে তো আপনি ফার্স্ট, আর লাস্ট ইনটেকে আমাদের অন্য কনসালটেন্সির একটা স্টুডেন্ট ছিল, আর এবার যাচ্ছে, এবার 4-5 জন হয়ে গেছে অলরেডি, না 6-7 জন হবে সব মিলিয়ে।
হুম, হুম, হ্যাঁ,
দেখা যাবে যে পরবর্তী ইনটেকে যারা যাবে তারা আবার আপনাদের হেল্প পাবে সব মিলিয়ে।
হুম। জি জি অবশ্যই। হুম।
সো এই বিষয়গুলো আমরা চেষ্টা করি গাইড করার জন্য, যদি এটা আমাদের অফিসিয়াল চুক্তির আন্ডারে না, বাট আসলে অফিসিয়াল চুক্তির বাইরেও অনেক কিছু করা লাগে মানবিকতার জায়গা থেকে সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আপুকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পক্ষ থেকে একটা ক্রেস্ট আপনার জন্য, এটা স্মৃতি হিসাবে রয়ে যাবে আর কি সারা জীবনের জন্য।
Thank you ভাইয়া।
Thank you so much. তো অসংখ্য ধন্যবাদ ডক্টর উম্মে হাবিবা হাওয়া আপুকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ যাতে পরবর্তী জীবনটা অনেক বেশি সুন্দর এবং সহজ করে দেয়, যেহেতু ডাক্তার, সো সব মিলে ওনাদের লাইবিলিটিসের জায়গাটা অনেক বড়, রেসপন্সিবিলিটির জায়গাটা অনেক বড়। আপু যাতে ভালো করে পড়ালেখা করে আবার দেশে ব্যাক করে আমাদেরকে আমাদের চিকিৎসা সেবায় উন্নয়ন রাখতে পারে সেই দোয়া করছি। আপনারা বিদেশে শিখে যেতে চাইলে ব্রাদার্স ইন্টারন্যাশনালের যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের 112 তলায় চলে আসবেন শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর আপনি আমাদের নিয়ে আর কোনো কথা স্পেশালি কিছু মেনশন করতে চান কিনা?
স্পেশালি আমি আসলেই আপনাদের সবার কাছে থ্যাঙ্কফুল, এটা অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
কারণ আমার আসলে সত্যি কথা বলতে আমার কাছের কেউ বা সিনিয়র কেউ বা কেউ হেল্প করে নাই, আপনারা যতটা হেল্প করছেন ওইখানের একদম ডরমেটরি পর্যন্ত যাওয়াটা, আমি এভরিথিং আমি শুনতে পারতেছি, গ্রুপে মেসেজ দিলে কেউ না কেউ রেসপন্স করতেছে, বলতেছে, এটা অনেক বড় হেল্প। Thank you এর জন্য।
Thank you so much আপু, অসংখ্য ধন্যবাদ।
জি।
আজ তাহলে এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।